আসসালামু আলাইকুম। যারা কিনা Telegram থেকে আয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো Telegram থেকে ইনকাম করার সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখাবো। Telegram আমি ওপেন করে নিলাম। টেলিগ্রামটি ওপেন করার পরে আপনারা প্রথমত যে কাজটি করতে হবে, আপনার এখানে একটি চ্যানেল তৈরি করতে হবে। তো Telegram অ্যাকাউন্ট যাদের আছে তারাই চ্যানেল তৈরি করতে পারবে। টেলিগ্রামে অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচ থেকে দেখতে পারবেন যে একটি রুলের মতো বাটন রয়েছে। আপনি এই রুলের মতন বাটনটায় ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে new group, new secret chat এবং নিউ চ্যানেল নামে একটি অপশন রয়েছে। এই নিউ চ্যানেল এটা এখানে একটি ক্লিক করবেন। দেন এখান থেকে ফার্স্ট অফ অল আপনি একটি চ্যানেলের নাম দিয়ে নেবেন, যে কোনো একটি নাম আপনার পছন্দ মতন। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ খুলতে যেরকম নাম দেন সেম এখানে একটি নাম দেবেন। দেন হচ্ছে ডিসক্রিপশন, কী রিলেটেড চ্যানেল হবে, এখানে কি পাবে মানুষ, কি কি পোস্ট করবেন এখানে, সেটাই মূলত। আরেকটি বিষয় বলে নিচ্ছি এখানে, সেটা হচ্ছে এখানে কিন্তু রেগুলার পোস্ট করা লাগবে। পোস্ট থেকেই কিন্তু মূলত আর্নিংটা হবে। এখানে কিন্তু ভিডিও পাবলিশ করা লাগবে না, কিছু করা লাগবে না, জাস্ট পোস্ট করবেন আপনি, সেক্ষেত্রে এই ইনকামটা হবে। এবং দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক, এই যে ফটো ফটো অপশনে আপনি একটি প্রোফাইল পিকচার দিয়ে নেবেন সুন্দর মতন। এখানে ক্লিক করলেই আপনার গ্যালারি ওপেন হবে, গ্যালারি থেকে একটি ছবি দিয়ে নেবেন। দেন হচ্ছে উপরে ডান কর্নারে দেখুন একটি অপশন রয়েছে, এই যে টিক মার্ক। তো এখানে ক্লিক করলেই আপনার চ্যানেলটা তৈরি হয়ে যাবে। চ্যানেল তৈরি হওয়ার পর আপনার এই যে হোম পেজে চলে আসবে চ্যানেলটা। যেমন আমি একটি চ্যানেল তৈরি করছিলাম, আমি সেটাকে দেখে নিচ্ছি। এই যে আমি চ্যানেলটা তৈরি করছিলাম সেই চ্যানেলটা এখানে দেওয়া আছে। তো এই চ্যানেলটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে ক্লিক করে আমি চ্যানেলে উপরে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে আমি চ্যানেলটা ওপেন করার পরে চ্যানেলটি ওপেন করার পরে এখান থেকে আমি এই যে উপরে চ্যানেলের নাম পাবেন, আপনি আপনার চ্যানেলের নাম, আমি আমার চ্যানেলের নাম পাবো। এবং এখান থেকে সাবস্ক্রাইবার রয়েছে, যে আমার চ্যানেলে কতজন সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি এখানে একটি টাচ করব। টাচ করার পরে উপরে দেখুন থ্রি ডটের মেনু রয়েছে, এই যে উপরে একটি থ্রি ডট মেনু রয়েছে, এখানে একটি টাচ করব। তো এখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন যে হ্যাঁ স্টার্টিক্স নামে একটি অপশন রয়েছে, স্টার্টিক্স। তো এই স্টার্টিক্স অপশনে একটি ক্লিক করে দেবো। স্টার্টিক অপশনে ক্লিক করার পরে আপনার চ্যানেলের হোল রিভিউ মানে ফুল ডিটেলস এখানে দেখতে পারবেন। যে আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন ডিটেলস এখানে দেখা যাচ্ছে। তো এখানে ডিটেলস দেখতে পারবেন, কিন্তু এখান থেকে মূলত মনিটাইজ করার জন্য আপনার একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনার যে মনিটাইজেশনের রিকোয়ারমেন্টটা, সেটা হচ্ছে আপনি রেগুলার পোস্ট করে যেতে হবে। এবং আপনার মিনিমাম সাবস্ক্রাইবার যেটা দরকার হবে সেটা হচ্ছে মিনিমাম সাবস্ক্রাইবার আপনার পাঁচশো লাগবে। মূলত আমার চ্যানেলে একশো বিরাশি আছে, এর জন্য ফুল রেজিস্ট্রি দেখতে পাচ্ছি না। পাঁচশো সাবস্ক্রাইবার লাগবে, সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেল মনিটাইজের জন্য আবেদন করতে পারবেন। এবং রেগুলার আপনি এখানে পোস্ট করে যেতে হবে এবং প্রত্যেকটা পোস্টের ভিউ মিনিমাম পঞ্চাশটা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এই পোস্টে ছেষট্টিটা ভিউ আসছে, এরকমের পঞ্চাশ প্লাস বা পঞ্চাশটা ভিউজ লাগবে প্রতি পোস্টে। তো এই হচ্ছে বিষয়। আর এখানে কোনো কপি পোস্ট দেওয়া যাবে না এবং কোনো স্প্যাম লিঙ্ক দেওয়া যাবে না আপনার এই চ্যানেলে।
ইউনিক লেখা লিখে কোনো গল্প শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার চ্যানেলটি এভাবে যদি কাজ করেন এবং পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলেই আপনি আপনার Telegram চ্যানেলটি মনিটাইজ করে আর্নিং করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।